আর কিছু কিছু মানুষ আছেন বলবেন রাজ্যে খাদ্য নেই, রাজ্যে বাসস্থান নেই, অন্ন নেই, মানুষ খেতে পায় না। আসলে তাদের একটা কথা বলে, everything looks yellow in a jaundice eye. যার জন্ডিস হয় তার চোখে সমস্ত কিছু হলুদ মনে হয়। কালো রংকেও হলুদ মনে হবে, সাদা রংকেও হলুদ মনে হবে, লাল রংকেও হলুদ মনে হবে। আজকে যারা বলছে যে রাজ্য উন্নয়ন থমকে গেছে, আমি তাদেরকে বলবো সারা রাজ্যে আপনারা ঘুরে বেড়ান, সারা রাজ্যের ন্যাশনাল হাইওয়ে গুলো দেখুন। আগে কৈলাসহর যেতে পাঁচ ঘন্টা সময় লাগতো, আজকে AGARTALA থেকে কৈলাসহর যেতে দু ঘন্টা সময় লাগছে। আপনাদের জিরানিয়ার পাশে যে ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বললাম যে জিরানিয়ার যে ন্যাশনাল হাইওয়ে হচ্ছে নলগড়িয়া পর্যন্ত গিয়ে থমকে গেছে, আপনাকে আমার এই রানীর বাজারের অঞ্চল থেকে শুরু করে আমার চন্দ্রপুর পর্যন্ত এই রাস্তাটাকে নতুন করে স্যাংশন দিতে হবে। উনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে দিল্লিতে গিয়ে নীতিন গডকরিজি আমাদের কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে কথা বলে আরো চারশো কোটি টাকা স্যাংশন করেছেন নলগড়িয়া থেকে AGARTALA চন্দ্রপুর পর্যন্ত ন্যাশনাল হাইওয়েকে যুক্ত করার জন্য। অর্থাৎ ভারতবর্ষের মোদিজির নেতৃত্বে রাজ্যের সঙ্গে রাজ্য, জেলার সঙ্গে জেলা, গ্রামের সঙ্গে গ্রাম, পঞ্চায়েতের সঙ্গে পঞ্চায়েত, পাড়ার সঙ্গে পাড়ার যে যুক্তকরণ সেখানে হচ্ছে প্রতিটা রাজ্যে, এবং আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই জিনিসটাকে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে শক্তিশালী করে। বন্ধুরা।